আমি আবার বলছি, কংগ্রেস বামের বামের এই আগামী কালকের যে ফলাফল হবে সেই ফলাফলে নতুন করে তাদের এই বাংলার রাজনীতিতে আমাদের উদয় হবে। এটা কালকে আমাদের অনেক লোকজন আসবে, এই রোদ, এই কখনো জল হচ্ছে, কখনো রোদ পড়ছে, তাদের অন্তত দাঁড়ানোর একটা জায়গা করতে হবে, তো তার জন্য মঞ্চ বানা হচ্ছে।
মার্জিন নিয়ে কি বলবেন আপনারা কত মার্জিন?
দেখা যাক, আমরা তিনটে মুর্শিদাবাদের তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি। মানে আমরা মানে কংগ্রেসের পক্ষ থেকে, বামেদের পক্ষ থেকে দমদম, তারপরে আরও কি কি তারা কতগুলো দক্ষিণ দক্ষিণ কলকাতা, এইসব জায়গায় তারা তাদের মতন করে সার্ভে করেছে। আমি আবার বলছি, কংগ্রেস বামের বামের এই আগামী কালকের যে ফলাফল হবে সেই ফলাফলে নতুন করে তাদের এই বাংলার রাজনীতিতে আমাদের উদয় হবে, এটুকু বলতে পারি। আমাদের ভালো হবে বলে দিয়েছি আপনাদেরকে প্রথম দিনই, রাজ্যে আমাদের ভালো হবে, কার কি হবে জানি না, কংগ্রেস বামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোটও অনেক অনেক বাড়বে। এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি, ভালো করে খেয়াল করে দেখুন আপনারা, যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা, একদিকে বিজেপি একদিকে টিএমসি। তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতন করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো, তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো, তখন এ বাংলার যে নির্বাচন, সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো। অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যেই করে দিয়েছি। অতএব এটাই কিন্তু একটা বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি। নাহলে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, আর কেউ ছিলাম না আমরা, তৃতীয় পক্ষ। আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি। নির্বাচনের আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে, রাজনৈতিক লাভ। তৃণমূল আজ দিশেহারা হচ্ছে ক্রমশ, তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে, তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না, তাই তারা এই ধরনের প্রতিশোধ ক্রিয়ায় তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে। বাংলার উপরে, বাংলার মানুষের উপরে গণনার পর আরো অনেক দুর্যোগ নেমে আসবে, সন্ত্রাস নেমে আসবে, হিংসা নেমে আসবে, খুন খারাপি, বোমাবাজি, গোলাগুলি অনেক বাড়বে, এটুকু আমরা দেখতে পাচ্ছি।
এর মধ্যে তাদের তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে নিউ টাউনের পার্টিতে।
গুরু তৃণমূল তো গোল্ড গোষ্ঠী তো এর মধ্যে আছেই, পুরনো আর নতুন তৃণমূলের গোষ্ঠী তো খোকাবাবুর একটা তৃণমূল, দিদির একটা তৃণমূল, এটা তো আছেই, সবাই জানে বাংলায় এটা ওপেন সিক্রেট, সবাই সব কিছু জানে। আমরাও করছি, আমরা দিল্লিতে আমাদের পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের যা যা দাবি সেগুলো বলা হয়েছে। এআইসিসি তরফ থেকে আমাদের কাছে গাইডলাইনও পাঠানো হয়েছে, সেই গাইডলাইন আমরা এজেন্টদেরকে দেবো, সেই মতন আমাদেরও এজেন্টরা এআরও বা নির্বাচন যারা গণনায় থাকবে তারা সেই বিষয়গুলোকে অনুধাবন করে কালকে নির্বাচন অংশ এই গণনায় অংশগ্রহণ করবে, এরকম পরামর্শ আমরাও দিচ্ছি।